প্রধান উপদেষ্টা প্রফেসর ড ইউনূস ও তার সফর সঙ্গীরা সম্প্রতি ৯ জুন যুক্তরাজ্যে ৪ দিনের সফরে যান। সফরের সময় তারা অবস্থান করেন লন্ডনের অন্যতম ব্যয়বহুল হোটেল the ডরচেস্টারে, যেখানে ৩৭টি রুম বুক করা হয় এবং মোট খরচ হয় প্রায় ২,১০,৩২৫ ব্রিটিশ পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩ কোটি ৫০ লক্ষ টাকা। সবচেয়ে ব্যয়বহুল কক্ষটিতে অবস্থান করেন নিজে প্রধান উপদেষ্টা, যার দৈনিক ভাড়া ছিল প্রায় ১০ লক্ষ টাকা। এই সফর ঘিরে জনমনে নানা প্রশ্ন উঠছে, বিশেষত সফরের উদ্দেশ্য ও বাংলাদেশের জন্য বাস্তব কোনো অর্জনের অনুপস্থিতি নিয়ে। সফরে কোনো দ্বিপাক্ষিক বৈঠক, চুক্তি বা সমঝোতা হয়নি, বরং সফরের প্রধান উপলক্ষ ছিল ব্রিটিশ রাজার কাছ থেকে একটি ব্যক্তিগত পুরস্কার গ্রহণ ও রাজনৈতিক নেতার সঙ্গে ব্যক্তিগত সাক্ষাৎ। বিতর্ক আরও ঘনীভূত হয় যখন জানা যায় সরাসরি বাংলাদেশ বিমানের ফ্লাইট থাকা সত্ত্বেও তারা এমিরেটস এয়ারলাইন্সের ব্যয়বহুল ফার্স্ট ও বিজনেস ক্লাসে ভ্রমণ করেছেন। সরকারি সফরের নামে এমন ব্যয়বহুল ভ্রমণ নিয়ে এবার প্রশ্ন উঠেছে, এই সফরের প্রকৃত উপকারভোগী কে? বাংলাদেশ নাকি ব্যক্তিগত ইমেজ? এই বিষয়ে আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক zulkarnain saer তার ফেসবুকে লেখেন, প্রধান উপদেষ্টা প্রফেসর ড ইউনূস ও তার সফর দল গত ৯ জুন ২০২৫ যুক্তরাজ্য সফরে আসেন। তাদের অবস্থানের জন্য লন্ডন শহরের অন্যতম ব্যয়বহুল the hotel ডরচেস্টারে ৪ রাতের জন্য যে ৩৭টি রুম রিজার্ভ করা হয়, তাদের হোটেল বিলের একটি কপি পর্যালোচনা করে দেখা যায় ৩৯ জনের সফর দল ৪ রাত অবস্থানের জন্য ব্যয় করেছে ২,১০,৩২৫ ব্রিটিশ পাউন্ড বা প্রায় ৩ কোটি ৫০ লক্ষ টাকা। সর্বোচ্চ ব্যয়বহুল কক্ষ যেখানে অবস্থান করেন প্রধান উপদেষ্টা, যেটি দৈনিক ৬,০৪৫ পাউন্ড বা ১০ লক্ষ টাকায় ভাড়া করা হয়, কেবল তার কক্ষেরই বিল আসে ৪০ লক্ষ টাকা। দেশের সরকার প্রধান অবশ্যই বিদেশ সফরে যেতে পারেন, তা নিরাপত্তা ও মর্যাদা বিবেচনায় যে কোনো শীর্ষ হোটেলেই তিনিও তার দল অবস্থান করতে পারেন। কিন্তু তার এই সফরে বাংলাদেশ কি পেল বা কিভাবে লাভবান হল সেটা প্রকাশ করা গুরুত্বপূর্ণ। তিনি এখানে দ্বিপাক্ষিক কোনো বৈঠকের জন্য আসেননি, সেটা তো নিশ্চিত। ব্রিটিশ রাজার কাছ থেকে ব্যক্তিগত পুরস্কার গ্রহণ করেছেন কেবল। আর আজ বিএনপির শীর্ষ নেতা জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন। কোনো দ্বিপাক্ষিক চুক্তি বা সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে বলেও জানা যায়নি। এছাড়াও লন্ডনে বাংলাদেশ বিমানে সরাসরি ফ্লাইট থাকা সত্ত্বেও তিনি ও তার দল ভ্রমণ করেছেন এমিরেটস এয়ারে। এমিরেটসের ফার্স্ট ক্লাস ও বিজনেস ক্লাসের ভাড়াও বিমানের তুলনায় বেশি। আর সরকার প্রধান হিসেবে তিনি দেশের ফ্ল্যাগ ক্যারিয়ারে ভ্রমণ করবেন, এমনটাই তো কাম্য।